আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে টিপটপ থেকে বাচ্চাদের খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। সো ফার্স্টেই খুব সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, যেটা হচ্ছে গাউন স্টাইল এবং ক্যাপ স্টাইল, সাথে হচ্ছে আফগান সালোয়ার থাকবে। একটু বডিটা উঁচু করেন ভাইয়া, আমরা ড্রেসটা একটু আপনাদেরকে এভাবে দেখাই। এটা কিন্তু ক্যাপ স্টাইল মূলত, হ্যাঁ, খুব সুন্দর করে ড্রেসটা কিন্তু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ব্যাক সাইডটা প্লেন থাকবে, তাই না? সাথে হচ্ছে আফগান সালোয়ার থাকবে, বাট ক্যাপের পোর্শন ব্যাক সাইডেও কাজ থাকবে।
হ্যাঁ, ব্যাক সাইডটা
সাথে আফগান সালোয়ার হচ্ছে নিচে কাজ করা। এটা কত থেকে কত সাইজ ভাই, বডি সাইজ?
এটা একদম 6 থেকে 12-13 বছর পর্যন্ত সাইজ।
6 থেকে 12-13 বছর বাচ্চাদের জন্য। এটার দামটা পড়ছে
এটা প্রাইস হচ্ছে 1400 টাকা। এটা কালার হচ্ছে দুইটা কালার।
1400 টাকা। মিষ্টি কালার আর একটা হচ্ছে পেস্ট কালার। প্রাইস পড়বে হচ্ছে অনলি 1400, তাই না?
1400 টাকা, হ্যাঁ।
মাত্র 1400-তে এরকম সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। এটার সাথেও সেম আফগান সালোয়ার হবে, 1400, তাই?
জি।
ওকে, 1400-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। সামনে যেহেতু পূজা, তারপর একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য, তারপর হচ্ছে পূজার জন্য এই ধরনের কিন্তু কালেকশন নিতে পারেন। তারপরে থাকছে একদম ফ্ল্যাট সেল। এটা দেখুন, এটা একদম সফট জর্জেট কাপড়ের মধ্যে। একটু বডিটা চুকান ভাইয়া। এই যে এটা কিন্তু মাল্টি কালারের কাজ, পুরো ড্রেসটা দেখুন মাল্টি কালারের কাজ, কোটি স্টাইল। হ্যাঁ, এটার সাথে আর কি হবে আমরা দেখাচ্ছি। এটার সাথে হচ্ছে লেগিংস আছে, আছে ওড়না।
এটার সাথে হচ্ছে লেগিংস আছে আর হচ্ছে একটা ওড়না আছে। এটা সাইজ তিনটা কালার।
কালার হবে দুই তিনটা। এটা হচ্ছে পেস্ট কালার, সাইডের পেস্ট কালার, আর একটা হবে হচ্ছে আপনার মিষ্টি কালার। তিনটা কালারই সুন্দর। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 1400 টাকা।
মাত্র 1400 টাকা, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অনলি 1400-তে এরকম সুন্দর একটা ড্রেস, 7 থেকে 14 বছর, দামটা মাত্র 1400।
এটার সাইজটা হচ্ছে 7 থেকে 14 বছর। 1400।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা ড্রেস, কালার হবে একটাই, ব্ল্যাকের মধ্যে। এটা দেখুন, এটা ওয়াও, খুবই গর্জিয়াস ফিয়ার্স। এটা হচ্ছে পুরো ড্রেসটাই মাল্টি কালার কাজ। এটার সাথে কি হবে ভাইয়া?
ওড়না আছে আর হচ্ছে ঘাড়ারা আছে।
আচ্ছা, এটার সাথে গারারা খুব সুন্দর করে কাজ করা আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া এটা?
এটা 9 থেকে 8 থেকে 14 বছর।
8 থেকে 14 বছর। ভাইয়া 14 বছর বলতে কি 14 বছরের বডি সাইজটা কত হয়?
বডি সাইজ 36 38 পর্যন্ত আছে।
36, 38 পর্যন্ত আছে, তার মানে টিনেজ মেয়ে পর্যন্ত পড়তে পারবে।
আর হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 1500 টাকা।
এটার প্রাইস পড়ছে মাত্র 1500 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে কালার আছে দুইটা, এটা হচ্ছে তিনটা কালার আছে।
তিনটা কালার।
এটা হচ্ছে আপনার চকলেট কালার, বডিতে খুব সুন্দর করে কাজ করা, স্লিভসটা দেখুন কাজ করা, সাথে সালোয়ারটা হবে আফগান সালোয়ার।
আফগান কালার।
এটার তিনটা কালার দেখাচ্ছি। এটা চকলেট কালার, ওড়না আছে সাথে।
ওড়না আছে সাথে।
এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর একটা কালার, বডিতেও খুব চমৎকার। একটু বডিটা চুকান, হ্যাঁ, এই যে খুব সুন্দর করে কাজ করা আছে এবং এটার সাথেও সালোয়ার হবে আফগান সালোয়ার। প্রাইসটা পড়ছে কত ভাই আরেকবার বলে দিন?
এটার প্রাইস হচ্ছে 1200 টাকা মাত্র।
1200 টাকা, অনলি 1200-তে এরকম সুন্দর একটা ড্রেস।
তিনটা কালার। এটা
তিনটা কালার, একটা হবে পিঙ্ক কালার, মানে একটা চকলেট, একটা চকলেট মেরুন, আর একটা হচ্ছে পিঙ্ক কালার।
6 থেকে 12 বছর।
6 থেকে 12 বছর।
হুম, মাত্র 1200 টাকা।
প্রাইসটা পড়ছে হচ্ছে মাত্র 1200 টাকা। ওকে, সাথে সালোয়ার হবে আফগান। নেক্সটটা দেখাচ্ছি।
নেক্সট এই ড্রেসটা দেখুন, এইটার স্লিভসটা কিন্তু খুব সুন্দর, সম্পূর্ণটা কাজ করা, নিচে র্যাফেল করা গাউন, ভিতরে ইনার হবে, can can হবে, বডিতে এরকম মিরর ওয়ার্ক করা আছে। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 1300 টাকা মাত্র।
1300 টাকা। কত থেকে কত বাচ্চাদের?
কালার হচ্ছে দুইটা কালার। এটা হচ্ছে 7 থেকে 13 বছর,
7 থেকে 13 বছর। দুইটা কালার, একটা হচ্ছে পিচের সাথে অ্যাশ কম্বিনেশন, আর একটা হচ্ছে লেমনের সাথে অ্যাশের কম্বিনেশন। প্রাইসটা পড়ছে হচ্ছে 1300 টাকা।
1300 টাকা মাত্র।
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, বডিতে কাজ করা, জামার নিচেও কাজ করা থাকবে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা এবং ক্রেপ করা। এটা হচ্ছে পেস্ট কালার। আর একটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে মফ পিঙ্ক কালার। এটার প্রাইসটা পড়বে হচ্ছে
এটা হচ্ছে 6 থেকে 12 বছর আর প্রাইসটা হচ্ছে
6 থেকে 12 বছর,
1400 টাকা মাত্র।
1400 টাকা। ওকে, 6 থেকে 12 বছর, প্রাইস পড়বে হচ্ছে 1400 টাকা।
6 থেকে 12 বছর।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটা হচ্ছে বুটিক স্টাইলের। এখন যে ড্রেসগুলো দেখাবো এগুলো হচ্ছে বুটিক স্টাইলে। যেমন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে একটা ফ্রক, যেহেতু পূজার সামনে আপনারা কিন্তু হোয়াইটের ডিমান্ড করছিলেন, সো এটা নিয়ে নিতে পারেন। কালার হবে তিনটা, হোয়াইটের মধ্যে এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে হোয়াইটে অরেঞ্জ কালার, এটা হবে হোয়াইটে পিচ কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এগুলো হচ্ছে 3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছর। দামটা পড়ছে
প্রাইস হচ্ছে 750 টাকা মাত্র।
750 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখা, এটার মধ্যে কালার আছে তিনটা। সো এটা হচ্ছে আপনার জামাটা, খুব সুন্দর একটা ফ্রক, এটাও বুটিক স্টাইল, লাইট ওয়েট কাপড়ের মধ্যে, বডিতে কাজ করা এবং এটার সাথে কি গারারা?
হ্যাঁ,
ওয়াও, খুব সুন্দর একটা ড্রেস। এটার দাম কত পড়ছে ভাইয়া?
তো প্রাইস হচ্ছে 900 টাকা মাত্র। কালার হচ্ছে তিনটা কালার,
900 টাকা। কালার তিনটা, এটা হচ্ছে পেস্ট কালার, দেন এটা হচ্ছে পিঙ্ক কালার। প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা।
মাত্র 900 টাকা।
আরেকটা কালার হবে ব্রাইট ইয়েলো কালার, সাথে থাকবে হচ্ছে গারারা, প্রত্যেকটা কিন্তু গারারা আছে। মাত্র 900 টাকায় ভিউয়ার্স এরকম সুন্দর ড্রেস, 4 থেকে 9 বছর, প্রাইস পড়ছে 900 টাকা।
4 থেকে 9 বছর, 9 বছর, 900 টাকা মাত্র।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এগুলো কিন্তু সব নিউ কালেকশন। হ্যাঁ, এটা একটা আছে, এটা মনে হয় স্কার্ট দিয়ে না, এটা হচ্ছে টপসটা খুব সুন্দর করে কাজ করা এবং এটার সাথে আছে এরকম চমৎকার একটা স্কার্ট ওয়াইন কালারের মধ্যে, সাথে ওড়না হবে পিওরের। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর। দামটা পড়ছে
এটা প্রাইস হচ্ছে 850 টাকা মাত্র।
850, 950।
সরি, 950 টাকা মাত্র।
ওকে, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট থাকছে এই ড্রেসটা, পিঙ্ক কালারের মধ্যে বুটিক্সের একটা আলিয়া, একদম বুটিক্স কাজ, 100% কটন, বডিতে কাজ, সাথে আফগান সালোয়ার আর আছে ওড়না।
তার সাথে হচ্ছে আফগান সালোয়ার আছে। 3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছর। দামটা পড়বে 900 টাকা।
প্রাইস হচ্ছে 900 টাকা মাত্র।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে এইটা, ওয়াও কি কালারফুল, এটা নায়রা না, খুব সুন্দর নায়রা আছে, ডিজিটাল প্রিন্ট করা, বডিতে কাজ করা, এটার সাথে মেবি গারারা না, গারারা।
সাথে ওড়না আছে আর হচ্ছে গারারা। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 950 টাকা আর সাইজটা হচ্ছে 6 থেকে 12 বছর,
এটার প্রাইস কত ভাইয়া? 6 থেকে 12 বছর, প্রাইস পড়বে 900 টাকা।
মাত্র 900 টাকা। সরি, 950 টাকা।
নেক্সট 950। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা একটা ড্রেস, এটা আলিয়া, খুব সুন্দর করে বুটিক্সের ড্রেস, তার উপরে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ, সাথে আছে গারারা, ওড়নাটা পিওরের মধ্যে। এটা কালার দুইটা, চকলেট কালার আর একটা কালার হচ্ছে এটা
এটা কালার হচ্ছে দুইটা, 6 থেকে 12 বছর।
প্যাস্টেল গ্রিন টাইপের। 6 থেকে 12 বছর, 1000 টাকা।
12 বছর, প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা।
সো নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে টিপটপে। অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে লেভেল 3 সব 27 ইস্টার্ন কার্ড চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।